মেহমানদের জন্য রান্নাবান্না আর সাথে থাকছে নতুনদের জন্য কিছু টিপস, যা মেনে চললে খুব সহজে সফলতা আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো মেহমানরা আসবে হচ্ছে রাতে, তাই সকালে বাজার সাজার সব এনেছিল আর কি। তারপর সকালে আনার পর আমরা কাজ স্টার্ট করেছি আর কি। মুরগিটা হচ্ছে আগে থেকে ফ্রিজে ছিল, সেটা বের করে আপু কেটে নিচ্ছে। তারপর কয়েক রকমের মাছ এনেছে, সবগুলো একটা একটা করে আপু কেটে নিচ্ছে, আর আমি অন্যান্য কাজ করেছিলাম আর কি। বা মাছগুলো কেটে দিলে তখন আমি সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম আর একটা একটা করে চুলে বসিয়ে দিচ্ছিলাম আর কি। আমাদের বাসায় হচ্ছে যে কোনো মাংস থেকেও মাছটা একটু বেশি সবাই পছন্দ করে, বিশেষ করে সমুদ্রের মাছ। তাই বেশিরভাগ সময় হচ্ছে আমার ভিডিওতে আপনারা সমুদ্রের মাছেরই ভিডিও দেখতে পান। এখানে যে মাছগুলো ছিল সেগুলো কম বেশি সবাই চেনেন, তাই আর নাম বললাম না আর কি। যেদিন মেহমানরা এসেছিল সেদিন সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত গ্যাস ছিল না, যার জন্য অনেক ভোগান্তি পোহাতে হয়েছে আমাদের। আগে থেকে জানলে হয়তো বা দাওয়াত করতো না মেহমানদের, কিন্তু কিছু করার নেই, সেদিন হঠাৎ করে গ্যাস চলে গিয়েছিল। তারপর বিকাল থেকে হচ্ছে তাড়াহুড়ো করে রান্না করা হয়েছিল সব কিছু। এখানে রান্নার কোনো ডিটেলস রেসিপি নেই, যা যা রান্না করেছিলাম একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম আর কি। আচ্ছা, এবার অন্য একটা প্রসঙ্গে আসি। আর প্রথমে বলেছিলাম যে নতুনদের জন্য কিছু কথা বলবো, তাদেরকে টিপস দিব। অনেকে দেখছি আমাকে ইনবক্সে জিজ্ঞেস করছে যে আমি কিভাবে মনিটাইজেশন পেয়েছি বা তারা কিভাবে পাবে। আপনাদেরকে আমি সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি সফলতা পেতে চান তাহলে যেটা দরকার সেটা হচ্ছে আপনার ধৈর্য। ধৈর্য, এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তারপর হচ্ছে ফেসবুকের গাইডলাইন মেনে আপনাকে কাজ করতে হবে, রেগুলার অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে, time to time video upload করতে হবে, পিকচার টেক্সট সব কিছু মিলিয়ে কিন্তু আপনাকে প্রতিদিন আপলোড করতে হবে। ধরেন প্রতিদিন সকাল বিকাল সন্ধ্যায় 3টা রিলস ভিডিও আপলোড করতে হবে। তারপর হচ্ছে পিকচারও সেমভাবে হচ্ছে আপলোড করতে হবে। আর অবশ্যই অবশ্যই হচ্ছে আপনার অরিজিনাল ভিডিও পিকচার হতে হবে। এগুলো অন্য দিক থেকে কপি করে বা ডাউনলোড করে নিয়ে আসি আপনি যদি আবার সেগুলো আপলোড করেন তাহলে কিন্তু হবে না। আর আপনি এখানে মিউজিক অ্যাড করতে পারবেন না। যখন আপনি মনিটাইজেশান পাবেন তারপর থেকে হচ্ছে ওনারাই আপনাকে লাইসেন্স দিবে মিউজিকের, তখন থেকে আপনি মিউজিকগুলো অ্যাড করতে পারবেন আর কি। আর একটা কথা হচ্ছে আপনাকে সপ্তাহে অন্তত 2টা লং ভিডিও দিতে হবে। লং ভিডিও কিন্তু আপনার পেজের জন্য বা আপনার প্রোফাইলের জন্য হচ্ছে একটা শক্তি। লং ভিডিওর জন্য অনেক সময় খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়া যায় আর কি। তো এখানে আপনি গাইডলাইন মেনে যত বেশি অ্যাক্টিভ থেকে অরিজিনাল কন্টেন্ট দিয়ে কাজ করবেন তাহলে তত আগেই আপনি সফলতা পাবেন। আর আরেকটা কথা হচ্ছে আপনি মাঝে মাঝে লাইভ করতে হবে। আর আপনি যত কিছু আপলোড করেন না কেন সব কিছু কিন্তু আবার স্টোরিতে দিতে হবে। যারা যারা ইনবক্স করছেন আপনাদের সবাইকে আমার পক্ষে একজন একজন করে রিপ্লাই করা সম্ভব না, আমার এত বেশি সময় নেই, অনেক ব্যস্ততা থাকতে হয়। তাই আপনাদেরকে আমি একেবারে ভিডিওতে বলে দিয়েছি সব কিছু, আপনারা ভিডিওটা দেখলেই কিন্তু সব কিছু জেনে যাবেন। সুতরাং আপনি যদি এই প্ল্যাটফর্মে সফলতা পেতে চান তাহলে আপনাকে প্রচুর ধৈর্য ধরে গাইডলাইন মেনে কাজ করে যেতে হবে, তাহলে আপনি সফলতা পাবেন। অনেক কথা বলে ফেলেছি, বলতে বলতে এদিকে আমার রান্নাবান্নাও প্রায় শেষ পর্যায়ে। তো এখানে কী কী রান্না করেছি আপনারা তো দেখতেই পারছেন। তো আর এদিকে আমার ভিডিওটা এখন প্রায় অনেকটা শেষের দিকে হচ্ছে। ভিডিওটা দেখার পর অবশ্যই আপনাদের মতামত জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আপনজনদের ভালো রাখবেন, সুস্থ রাখবেন, যত্ন রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।